কোরআনের পথ আলোর পথে আইডি থেকে জানতেছেন, মেয়ের পছন্দ অনুযায়ী বিয়ে না দিয়ে অন্য কোথাও জোর করে বিয়ে দেওয়া যাবে কি না? মেয়ের পছন্দ অনুযায়ী বিয়ে না দিয়ে অন্য কোথাও জোর করে বিয়ে দেওয়া জায়েজ নাই, যদি মেয়ে সম্মত না থাকে। মেয়ে সম্মত না থাকলে সেখানে বিয়েই হবে না। এরপরে HM Asibul Hasan, আপনি জানতে চেয়েছেন, অনেক জায়গায় 786 এই সংখ্যাগুলো লেখা থাকে, বিসমিল্লাহির রহমানির রহিম বোঝানো হয়, এটা সঠিক কিনা? না, এটা সম্পূর্ণ ভুল কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি কোথাও লিখতে হলে পূর্ণাঙ্গ বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, অথবা শুধু বিসমিল্লাহ লিখবেন, কমপক্ষে এটুকু লিখবেন। 786 এটা বিসমিল্লাহর কাজ দিবে না। আরবি বর্ণের একটা ইয়া আছে, মান আছে, যেমন আলিফের মান 1, বায়ের মান 2, জিমের মান 3, এভাবে মান আছে এক একটা অক্ষরের। এই অক্ষরের একটা মান আবিষ্কার করে অক্ষর দিয়ে, সরি, আপনার ওই ফিগার উল্লেখ করে ওই ইয়েটাকে বোঝানো, আপনার কি জানি বলে, আরবি শব্দটাকে, বাক্যটাকে বোঝানোর একটা প্রবণতা আছে। এটি মূলত শুরু করেছে কোনো এক মুশরিকরা, সেটি অন্য মুশরিকরা সেটার আপনার ধারণ বাহন করেছে, এটা আস্তে আস্তে মুসলমানদের মধ্যে প্রবেশ করে গেছে। বিস্তারিত উইকিপিডিয়া সব বিভিন্ন ওয়েবসাইটে সমস্ত তথ্য রয়েছে। বিধায় বিসমিল্লাহির রহমানির রহিমকে সংক্ষেপে কোনো মানের মধ্যে নিয়ে আসা এটা জায়েজ নয়। এটি কোরআন হাদিসের শিক্ষা নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোনো সাহাবায়ে কেরাম এমনটি করেননি। আমাদেরকে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে করতে হবে। বিসমিল্লাহ পড়বো অথবা লিখবো, 786 লেখা যাবে না। তাছাড়া 786 এটা আসলে বিসমিল্লাহির রহমানির রহিম হুবহু মান কিনা এটা নিয়ে সন্দেহ দেখা দেয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম মান হতে পারে কোনো কুফরি কালাম, কোনো খারাপ কথারও মান এই সমান সংখ্যক হতে পারে। বিধায় এরকম আপনার গাণিতিক সংখ্যা উল্লেখ করে বিসমিল্লাহির রহমানির রহিম বিকল্প হিসাবে লেখা জায়েজ নয়। সেলিনা খাতুন জানতেছেন, আমাদের বাড়িতে কুকুর থাকে কিন্তু আমাদের না, আর তাড়ালেও যায় না, তাহলে কি পাপ হবে? না, মানে আপনাদের না, অন্যদের কুকুর যদি থাকে তাকে তাড়ান দিবেন, তাড়ান না তাড়াইলে যাবে না কিভাবে? ঘরের ভিতরে থাকবে না, ঘরের বাইরে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। মুনতাহা আহমদ জানতেছেন, আমার মেয়ের আকিকা দেই নাই, এখন কি দিতে পারবো? ওর বয়স এখন 6 বছর। অসুবিধা নেই, দিতে পারেন, যদি আগে না দিয়ে থাকেন এখন দিতে পারবেন। এরপরে মাহবুব আলম রিয়া জানতে চেয়েছেন, কোরআন শরীফের সূরা দিয়ে আরবি ক্যালিগ্রাফি অঙ্কন করার সময় কি সতর্কতা মাথায় রাখতে হবে? কি কি সতর্কতা? আপনি যখন অঙ্কন করবেন আপনার ওযু থাকা উত্তম, ওযু রাখবেন, আর বিশেষ কোনো সতর্কতা নেই যাতে করে বিকৃত না হয়, ঠিক থাকে, এটা খেয়াল করবেন। এরপরে আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন এনাম বিন জাফর, আপনি জানতেছেন দাড়ি 4 আঙ্গুলের চেয়ে ছোট রাখলে কি গুনাহ হবে? দাড়ি লম্বা করা উচিত, এটাকে ছোট রাখা উচিত না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাড়ি লম্বা করতে বলেছেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে নির্দিষ্ট সময় অর্থাৎ 1 ঘন্টার সে চাইতে বেশি সময় পেরিয়ে গেছে, অনেক বেশি সময় পেরিয়ে গেছে, এবং চেষ্টা করি আমরা শতাধিক প্রশ্ন উত্তর প্রতিদিন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজও আমরা প্রায় 110 থেকে 15টি প্রশ্ন উত্তর দিয়েছি আপনাদের। আরও অনেক প্রশ্ন আপনাদের রয়ে গেছে, সেগুলো উত্তর দিতে না পারার জন্য দুঃখবোধ কাজ করছে, কষ্ট লাগছে। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা সিরাত কম্পিটিশনের কাজে ব্যস্ত রয়েছি, আমাদের পুরো টিম ব্যস্ত রয়েছে। তারপরও চেষ্টা করব আপনাদের প্রশ্নের রিপ্লাইতে মন্তব্যের ঘরে যথাসম্ভব কিছু প্রশ্নের উত্তরও ইনশাআল্লাহ দেওয়ার। ইনশাআল্লাহ খুব অচিরেই আমরা আপনাদের প্রতিটি প্রশ্নের রিপ্লাইতে উত্তর দেব, সেই ব্যবস্থা আমরা করব খুব শীঘ্রই। আমার জন্য দোয়া করবেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে দোয়া করবেন। আমরা আপনাদের জন্য, দ্বীনের জন্য, কল্যাণের জন্য আমরা কাজ করতে পারি। আমাদের জন্য আল্লাহ তাআলা ইখলাস দান করেন সে দোয়া করবেন, সামর্থ্যের জন্য দান করেন দোয়া করবেন, ফিতনা থেকে বেঁচে থাকতে সে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। যারা এতদিন পর্যন্ত কোরআন হাদিসের ইলম অর্জন করার জন্য আমাদের সঙ্গে ছিলেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এর জন্য উত্তম বিনিময় দান করুন। মান খারাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য কেউ যদি আগবাড়ে বা কোনো চেষ্টা করেন তাহলে তিনি আল্লাহর রাস্তায় থাকেন। আমরা এতক্ষণ আল্লাহর রাস্তায় ছিলাম এবং এই দ্বীনের ইলম যাতে অন্যরা শিখতে পারেন সেজন্য আমরা এটাকে শেয়ার এবং ওয়াচ পার্টি করে দিব এই লাইভটাকে, যাতে করে অন্যরা জানতে পারেন এবং আমরা এর মাধ্যমে বিপুল পরিমাণ সওয়াব আহরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।